অশিক্ষক কর্মী বদলের প্রতিবাদে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ঘরের সামনে ধর্নায় বসলেন ইংরেজি বিভাগের পিজি ও ইউজির পড়ুয়ারা। সোমবার দুপুর থেকে শুরু হয় এই আন্দোলন। পরীক্ষা চলাকালীন এই কর্মসূচি গ্রহণ করা হয়। পড়ুয়ারা জানিয়েছেন, তাদের বিভাগের এক অশিক্ষক কর্মী নীলকমল সাহাকে পরীক্ষার মুখে অন্য বিভাগে বদলি করে দেওয়া হয়েছে। ওই কর্মী তাদের অনেকটাই সহায়তা করতেন, ফলে তার বদলিতে অসুবিধার মুখে পড়তে হচ্ছে তাদের। অবিলম্বে তাদের বিভাগেই নীলকমল বাবুকে পুনর্বহালের দাবি জানিয়েছেন পড়ুয়ারা। যদিও রেজিস্ট্রার দুর্লভ সরকার জানিয়েছেন, পাঁচজনকে রুটিন মাফিক বদলি করা হয়েছে, তবে পড়ুয়াদের এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই বলেই দাবি করেছেন রেজিস্ট্রার।
আমাদের আন্দোলনের কারণটা আমাদের ডিপার্টমেন্টের non teaching staff mister Nilkamal Saha, তাকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে বা অন্য কোথাও ইউনিভার্সিটি কোথাও ট্রান্সফার করা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট থেকে। সেই জন্য নীলকমল স্যার আমাদের সাথে যতটা কোঅপারেটিভ, আমরা এত বছর ধরে ইউনিভার্সিটিতে পড়ার সময় আমরা এটা এক্সপিরিয়েন্স করেছি যে বিভিন্ন ডিপার্টমেন্টে পাশের সাবজেক্টের ক্ষেত্রেও আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যেতে হয়েছে বা অন্যান্য ফর্ম ফিল আপের সমস্যা থেকে বিভিন্ন সমস্যা আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন অফিসিয়াল জায়গায় আসতে হয়েছে। সেই জায়গাটায় আমরা নন টিচিং স্টাফরা আমাদেরকে সেইভাবে হেল্পফুল ছিল না যতটা নীলকমল স্যার ছিল। সেই জন্য পরীক্ষার সামনে যদি নীলকমল স্যারকে আমাদের ডিপার্টমেন্ট থেকে সরানো হয়, সেই ক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীদের খুব সমস্যা হবে এখানে। সেই জন্য আমরা ইংলিশ ডিপার্টমেন্টে পরীক্ষা থাকার সত্ত্বেও সবাই যাতে নীলকমল স্যারকে যাতে না সরানো হয় সেই জন্য তারা আজকে সবাই মিলে এসছেন। এখন আমরা এখানে বসে আছি, বসে থাকার কারণটাই হলো যে ভিসি স্যারের সাথে আমরা দেখা করতে চাই, ভিসি স্যারকে আমরা আমাদের দাবিটা জানাতে চাই, সেই জন্যই আমরা এখানে বসে আছি। ভিসি স্যার দেখা করলে আমরা এখান থেকে চলে যাব। যদি স্যার যদি আমাদের পরে যদি ডিসিশনটা না যায়, সেই ক্ষেত্রে আমরা অন্য আন্দোলন বা অন্য কোনো যে কোনো পদক্ষেপে আমরা বৃহত্তর আন্দোলনের পথে আমরা পাবো।
প্রথমত একজনকে তো বদলি করা হয়নি, পাঁচজনকে বদলি করা হয়েছে লাস্ট অর্ডার, এবং তার আগেও একজনকে বদলি করা হচ্ছে। তো এগুলো রুটিন প্রসেস, এগুলো হয়েই থাকে, আমাদের আগেও হয়েছে, এটা নর্মাল প্রসেস।
আর এই যে স্টুডেন্টরা যে ওনাকে ফিরিয়ে আনার দাবি করছে, এটা নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন স্যার?
হ্যাঁ, ওরা একটা ডেপুটেশন দিয়েছে আমাদেরকে। তো ছাত্ররা ছাত্রদের ব্যাপার দেখে, হ্যাঁ, তো অশিক্ষক কর্মচারীর ব্যাপারে ছাত্ররা আন্দোলন করছে, এটা তো অভূতপূর্ব ঘটনা, আমি তো আগে দেখিনি। তো আমি ওদের বুঝিয়েছি যে এটা ঠিক নয়। তো মাননীয় ভিসি স্যারও বলেছেন, স্যারও হয়তো ওদের বোঝাবেন, আমি ওদের বোঝাবো, শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারাও বোঝাচ্ছেন, আশা করি ঠিক হয়ে যাবে।
কি মনে হচ্ছে স্যার, মানে এদের আন্দোলনের পিছনে কি কারো কোনো ইন্ধন বা কিছু আছে স্যার?
না না, আমি এগুলো ব্যাপারে কোনো মন্তব্য করব না। আমাদের এটা নর্মাল প্রসেস, আমরা নর্মাল অ্যাক্টিভিটি করেছি।
আর দ্বিতীয়ত এই যে মানে শিক্ষাকর্মীদের যে আপনার বদলি করা হলো, এই বদলির পিছনে কি অন্য কোনো কারণ আছে স্যার?
না না, বললাম তো এটা রুটিন প্রসেস।